দক্ষিণ এশিয়ার বর্ষা মৌসুমে বাংলাদেশ এখন এক শক্তিশালী রেইন বেল্ট বা প্রবল বৃষ্টিপাত অঞ্চল দ্বারা প্রবাহিত হওয়ার সম্ভাবনা রয়েছে। আবহাওয়াবিদরা সতর্ক করেছেন, এই অস্বাভাবিকভাবে সক্রিয় রেইন বেল্টের কারণে দেশের বিস্তীর্ণ নিম্নাঞ্চল অঞ্চলগুলো ব্যাপক জলাবদ্ধতা ও আকস্মিক প্লাবনের উচ্চ ঝুঁকিতে রয়েছে। বাংলাদেশের উপর দিয়ে যে রেইন বেল্ট অতিক্রম করবে, এটি মূলত সমুদ্র থেকে আসা ঠান্ডা বায়ুর সঙ্গে হিমালয় থেকে আসা আর্দ্র বায়ুর সংমিশ্রণের ফলে তৈরি হয়েছে, যার ফলে তৈরি হচ্ছে ভারী মেঘ, হচ্ছে ভারী বর্ষণ, যা প্রবাহিত হচ্ছে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে এবং মধ্যাঞ্চলে। গত আটচল্লিশ ঘন্টায় সিলেট, চট্টগ্রাম, খুলনা ও বরিশাল বিভাগের বিভিন্ন এলাকায় দুইশো থেকে তিনশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রেকর্ড করা হতে পারে, যা স্বাভাবিকের চেয়ে অনেক বেশি। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ বিশেষ বুলেটিনে জানানো হয়েছে, আগামী পাঁচ থেকে সাত দিন ধরে এই প্রবল বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে। জেলা প্রশাসনগুলোকেও সতর্ক অবস্থায় থাকতে বলা হতে পারে। নিম্নাঞ্চলে বাসিন্দাদের উঁচু জায়গায় সরে যাওয়ার পরামর্শ দেওয়া হতে পারে। ডেস্ক রিপোর্ট, আমাদের পটুয়াখালী।